আমাদের উদ্যান উন্নয়ন কেন্দ্র আছে এবং এগ্রো সার্ভিস সেন্টার আছে। সেগুলোতে আমাদের যে ফলের গাছগুলো আছে, আমরা যেগুলো চারা তৈরি করে বিক্রি করি, সেগুলো ফল এবং অপ্রচলিত দেশি ফল, এগুলো তো হচ্ছে বাচ্চাদের কাছে প্লাস আমাদের জনগণের কাছে পরিচিত করার জন্য আমরা এটি ডিসপ্লে দিয়েছি।
মানে আমি শুনলাম যে একশো পঁয়ত্রিশ ধরনের নাকি ফল আপনার ডিসপ্লেতে রেখেছেন। কি কি ধরনের ফল যেটা অপ্রচলিত বলছিলেন, ইংরেজি কি কি
যেমন পশুর ফল আছে, গোল ফল আছে, তারপরে আপনার দেওয়া আর বিল বিলিম্বি আর বড়ই, তারপরে কাজু বাদামটা হচ্ছে আমরা ইন্ট্রোডিউসড, কিন্তু হচ্ছে কাজু বাদামটা এখন বেশ পপুলার, তো সেটা আমরা ডিসপ্লে করেছি যাতে আরও লোকজন এটার গুণাগুণ সম্পর্কে জানতে পারে। আমরা শুধু আসলে ফলগুলা ডিসপ্লে করেছি পরিচিত করার জন্য, এবং সেই সাথে আমরা একটা লিফলেট দিচ্ছি, সেখানে ফলগুলোর পুষ্টি মান উল্লেখ করা আছে, কি কি পুষ্টি সেখান থেকে আমরা পেতে পারি। প্লাস হচ্ছে আমাদের যে উদ্যান উন্নয়ন কেন্দ্র এবং এগ্রো সার্ভিস সেন্টার আছে সেগুলোর অ্যাড্রেস দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, যাতে এগুলো থেকে যদি উৎসাহিত হয়ে জনগণ চায় যে আমি এই চারাটা আমার প্রয়োজন, তাহলে সেটা কালেক্ট করতে পারবে। কিছু না। আমরা হচ্ছে আমাদের সেন্টারগুলোর মাধ্যমে চারা উৎপাদন করে থাকি এবং বিক্রি করে থাকি আর কি। কিন্তু যদি পরিচিতই না হয় তাহলে কিভাবে জানবে যে
মেলা থেকে কিনতে পারছে কোনো চারা বা ফল?
মেলা থেকে আমরা বৃক্ষ মেলা আছে আগামী পঁচিশ তারিখ থেকে, সেখানে আমাদের চারা বিক্রি করা হবে আর কি, সেখান থেকে কালেক্ট করতে পারবে। আমরা সেই ইনফরমেশনটাও দিয়ে দিচ্ছি জনগণকে।